বাজেটের পর বাজেট আসছে যাচ্ছে, নির্বাচনের পর নির্বাচন হচ্ছে, বহু প্রচারের ফানুস ওড়ানো হচ্ছে এবং এত সর্বাত্মক প্রচার, সেগুলোর প্রকৃত তথ্য মানুষের কাছে না থাকবার ফলে মানুষের ধারণা করাটাও সম্ভব হয়ে উঠছে না যে আদপে এগুলোর মানুষের সমাজের অর্থনৈতিক ক্ষেত্রে কোন উন্নতি সাধিত করছে। কিন্তু সাধারণভাবে মানুষের অভিজ্ঞতায় দারিদ্র্য বাড়ছে, বেকারি বাড়ছে, মূল্যবৃদ্ধি ঘটছে, ধনী দরিদ্রের মধ্যে ফারাক অনেক বেড়ে গিয়েছে, আয়ের বৈষম্য তৈরি হয়েছে। একটা কাজ একজন মানুষ করছেন এমন না, এখন একই দিনে একাধিক পেশার সঙ্গে যুক্ত থাকতে হচ্ছে, সারা বছর নানান পেশার সাথে যুক্ত থাকতে হচ্ছে। পুরো ব্যাপারটাই অস্থায়ী, সামাজিক সুরক্ষা নিরাপত্তা কিছুই নেই, শিক্ষা স্বাস্থ্য লাটে উঠে যাওয়ার ব্যবস্থা হয়েছে, সমস্তটাই বেসরকারি হাতে চলে যাচ্ছে। এখন সামাজিক খাতে সরকারের খরচ কমছে, গণবন্টন থেকে জনকল্যাণ কর্মসূচিতে তার অংশগ্রহণ কমছে, কর্পোরেট রাজ তা প্রতিষ্ঠিত হয়েছে। তার ফলে মানুষের জীবন জীবিকা রুটি রুজি এটা আক্রান্ত। এখন মানুষ 24 সালের লোকসভা নির্বাচনে তার যে ক্ষোভ মোদী সরকারের বিরুদ্ধে, তা নির্বাচনে প্রতিফলিত হয়েছে। একক গরিষ্ঠতা হারিয়েছে তারা, তবু তারা ক্ষমতা আঁকড়ে থাকবে। পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূল এবং বিজেপি দুজনেই এই ক্ষমতার ভাগাভাগি করে থাকতে চায়। অথচ এখানেও তাই, যে মানুষের জীবন জীবিকা রুটি রুজি এই সমস্তটাই আক্রান্ত, তথাপি তারা কিভাবে থাকবে? এখন গোটা দেশের ক্ষেত্রে যেটা সত্য, আমাদের রাজ্যের ক্ষেত্রেও তা সত্য, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের ক্ষেত্রেও তা সত্য, যে মানুষকে বিভাজিত করো ধর্মের ভিত্তিতে, পরিচিতির ভিত্তিতে, বিদ্বেষ, বিভাজন, পারস্পরিক অনাস্থা, শত্রুতামূলক সম্পর্ক, এই ঘোর যদি একবার সমাজে তৈরি করে দেওয়া যায়, তার নিরিখে ভোট ব্যাংক তৈরি হয়। আর সেই ভোট ব্যাংক একজনকে ক্ষমতায় রাখে, আর একজনকে বিরোধী অবস্থানে রাখে। আর এই যে অর্থনৈতিক ব্যবস্থার কথা আমরা আলোচনা করলাম, যা প্রধানত 90-এর দশক থেকে এই ভয়ঙ্কর রাস্তায় চলছে, এই পোশাকি আর্থিক নীতির নাম হচ্ছে নয়া উদারবাদী নীতি, এবং একে গ্রহণ করবার মধ্যে দিয়ে যে কর্পোরেট রাজ, বিলিয়নিয়ার রাজ তৈরি হয়েছে, মোদি যুগে দ্বিগুণ হয়ে গিয়েছে বিলিয়নিয়ারদের তালিকা। এখানে এ রাজ্যে একই রকম চেহারা আছে, নিওলিবারাল ইকোনমি বা নয়া উদারবাদী অর্থনীতির প্রয়োগ হচ্ছে। তাহলে কোন ঠাসা মানুষ, সেই মানুষ যাতে তার জীবন জীবিকার জন্য, তার অধিকার তাকে রক্ষা করবার জন্য ঐক্যবদ্ধ না হতে পারে, তার জন্য তার পরিচিতি, তার ধর্মের ভিত্তিতে তাকে ভাগ করে দাও। এতে টিএমসি বিজেপি দুজনের লাভ। তৃণমূল এখানে এই সাম্প্রদায়িক পরিচিতি সত্তার রাজনীতি তার পূর্ণ সুযোগ গ্রহণ তো করছেই, তার সঙ্গে নিওলিবারাল ইকোনমি তাকে প্রয়োগ করবার দিকে তো যাচ্ছেই, তার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় যোগ করেছে, তা হলো যে গোটা সমাজে দুর্নীতিকে প্রতিষ্ঠা দিচ্ছে বা দিয়েছে, এটা একটা প্রাতিষ্ঠানিক চেহারা পেয়ে গিয়েছে। এমনকি তৃণমূল দলে একজন পঞ্চায়েতের মেম্বার হতে গেলে তাকে টাকা দিতে হয়, তাদেরই বরিষ্ঠ নেতা তারা বলছেন এই অভিযোগ, একাধিক বিধায়ক তারা এই অভিযোগ করছেন। তাহলে কাউন্সিলর হতে গেলে টাকা দিতে হয়, এমএলএ এমপি হতে গেলে টাকা দিতে হয়। তাহলে যে পরিমাণ টাকা সে ইনভেস্ট করছে জনপ্রতিনিধি হওয়ার জন্য, তার 100 গুণ টাকা তারা জনগণের কাছ থেকে, সরকারি টাকা জনগণের তার অধিকার থেকে বঞ্চিত করে সেই টাকা তারা রোজগার করছে বেআইনি পদ্ধতিতে। অসংখ্য মামলা মোকদ্দমা হচ্ছে। এমন একটা ক্ষেত্র নেই যে ক্ষেত্রটা দুর্নীতির আঁচের বাইরে আছে। শিক্ষা, নিয়োগ, এগুলো আমরা দেখলাম। রেশন, কয়লা, গরু, বালি, সিবিআই এর তদন্ত চলছে, আদালতে কেস হচ্ছে, মামলা গড়াচ্ছে। অবাক করে দেওয়ার মতো ঘটনা সেটা আরজিকর, তাতে যে ডাক্তার ছাত্রীর নির্মমভাবে তাকে হত্যা করা হলো, ধর্ষণ করা হলো, এরখান থেকে বেরিয়ে এলো হসপিটালের ভেতরে চলা ভয়ঙ্কর দুর্নীতির গল্প। এবং সেখানে প্রিন্সিপাল যিনি, তিনি তার নায়ক, এবং তাকে আড়াল করা, তাকে রক্ষা করবার জন্য সরকারের স্বাস্থ্য দপ্তরের ভূমিকা, লালবাজারের ভূমিকা, এগুলো মানুষ দেখলেন। তাহলে এই গোটাটা একটা নেটওয়ার্ক, যে নেটওয়ার্কের মধ্যে মেডিকেল বর্জ্যর ব্যবসা হয়, যেখানে মৃতদেহেরও ব্যবসা হয়। তো এই পরিণতি কখনো স্বাস্থ্য পরিষেবা মানুষকে যথাযথভাবে দিতে পারে না। ঠিক যে অবস্থা শিক্ষার ক্ষেত্রে হয়েছে, স্বাস্থ্যের ক্ষেত্রেও তাই অবস্থা হয়েছে। কোথাও কোনো নিয়োগ নেই, 8-10 হাজার 12 হাজার লোক ঢুকছে।
এর মধ্যে যেটুকু আছে সেটা হলো যে সরকারি বিভিন্ন প্রকল্প, তাতে ক্যাশ ট্রান্সফারের মধ্যে দিয়ে কিছু মানুষ তার কাছে একটা জনপ্রিয় অবস্থান রাখা। কিন্তু খেয়াল করে দেখা যাবে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সাইফনিং হচ্ছে, অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে। বাচ্চা ছেলেমেয়েরা, স্কুলের ছাত্রছাত্রী, তাদের যে ট্যাব দেওয়া হচ্ছে সেই ট্যাবে প্রত্যেকটা স্কুলেই দেখা যাচ্ছে 12টা 14টা 15টা করে টাকা আসছে না, সেগুলো অন্য অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। আবাস যোজনার ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটেছিল, যার যে প্রাপক তার ব্যাংক অ্যাকাউন্টের টাকাটা না ঢুকে অন্য লোকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তাহলে এখানে যত রকমের প্রকল্প আছে সেই প্রকল্পগুলো বেপরোয়া চুরি করা হয়েছে, এরও কোনো তথ্য নেই যে কতজন ঠিকভাবে এই সমস্ত প্রকল্পগুলোর সুবিধে পাচ্ছেন আর কতজন এই সুবিধে পাচ্ছেন না। এমএনরেগা প্রকল্প গ্রামীণ জীবনের লাইফ লাইন বলা যেতে পারে। ইউপিএ গভর্নমেন্ট, তাকে আমরা বাইরে থেকে সমর্থন করি এই শর্তে যে এই গ্রামীণ কর্মসংস্থান আইন তা মানে সুনিশ্চিত করবার জন্য এই আইন প্রয়োগ করতে হবে। এবং এটা বামপন্থীরাই পেরেছিল যে এরকম একটা প্রকল্প যাতে আসে। বাজেটে, এবারের বাজেটে, গতবারের বাজেটে যা ছিল 86,000 কোটি টাকা, এবারও তাই। অর্থাৎ এখানে বরাদ্দ বাড়লো না, মুদ্রাস্ফীতি ঘটলো, তার ফলে অ্যাকচুয়ালি প্রকৃত ব্যয় কমবে। পশ্চিমবাংলার ক্ষেত্রে এটার কোনো মানেই নেই, তার কারণে এই এমএনরেগা প্রকল্প তার সুবিধা থেকে পশ্চিমবাংলার মানুষ বঞ্চিত। লক্ষ্মীর ভাণ্ডার তিনি বাড়াবেন বলছেন, কিন্তু গ্রামীণ পরিবারগুলো অনেক বেশি বেনিফিটেড হতেন এই এমএনরেগা প্রকল্প, 100 দিনের কাজের প্রকল্প চালু থাকলে। তৃণমূলের দুর্নীতি আর বিজেপি তাকে ব্যবহার করে প্রকল্পটা বন্ধ করে দিল। এই টাকা তারা মনে করে যে এ ধরনের কর্মসূচিতে যাওয়ার কোনো মানে নেই, তারা মিনিমাম গভর্নেন্সের জায়গায় যাচ্ছেন। যা কিছু অ্যাসেট, যা কিছু প্রাকৃতিক সম্পদ, যা কিছু দেশের সম্পদ আছে, এই যে বিমা 100% এফডিআই করে দেওয়া হলো, তাহলে সবই তুলে দেবে। জাতীয় সড়ক থেকে শুরু করে বন, জঙ্গল, জল, রেলপথ, এয়ারপোর্ট, কোনো কিছু সরকারের হাতে থাকবে না। এবং এখানের প্রতিটি জায়গা থেকে বিপুল পরিমাণ টাকা কর্পোরেটের থেকে হোক আর এই প্রকল্প থেকে সাইফনিং করা হোক, বিজেপি তৃণমূল দুজনেই এই দুর্নীতির একেবারে পাহাড়ের ওপরে বসে আছে। ইলেকটোরাল বন্ডের মধ্যে দিয়ে 24 সালের ভোটের আগে মানুষ দেখেছেন যে কি পরিমাণ অসাধু ব্যবসায়ীরা তারা এখানে টাকা দিয়েছে। তাহলে মানুষকে বিপন্ন করে দুজনের সরকারে থাকবার জন্য একদিকে কর্পোরেট তোষণ, আরেকদিকে সীমাহীন দুর্নীতি, চুরি, জোচ্চুরি, তার মধ্যে দিয়ে বিপুল পরিমাণ সম্পদ মানুষকে বঞ্চিত করে তা জমা করা, আর মানুষ যাতে তার অধিকার বা অন্যায়ের বিরুদ্ধে লড়তে না পারে তার জন্য তাকে হিন্দু, মুসলমান, কে আদিবাসী, মতুয়া, রাজবংশী, নানান পরিচিতি সত্তার উপরে দাঁড়িয়ে তাদের পারস্পরিক শত্রুতামূলক, বিদ্বেষমূলক সম্পর্কে জড়িয়ে ভোটের টুকরো টুকরো ব্যাংক তৈরি করে তৃণমূল আর বিজেপি বহাল থাকবার বন্দোবস্ত করা, আর তার পারিষদ, এদের পারিষদ মিডিয়া, সেটা কর্পোরেট মিডিয়া, কাজেই আর তার বাইরে যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া ইত্যাদি বিপুল পরিমাণ টাকা ব্যয় করে এমন একটা সর্বাত্মক প্রচার, তার ঝড় তোলা হয়, আবহ তৈরি করা হয়, যেখানে মানুষ এই দুই রাজনৈতিক শক্তির মধ্যে তাদের নিজেদেরকে আবদ্ধ রাখেন বা রাখতে বাধ্য হন। তিলোত্তমা কাণ্ড দিয়ে আমি আমার কথা শেষ করছি যে এই যে অভাবনীয় যে আন্দোলন পশ্চিমবাংলায় হলো, যা গোটা পৃথিবীর মানুষ জানেন, প্রথম দিন থেকে বিশেষজ্ঞরা, ডাক্তাররা, মানুষ, তাদের ধারণা হচ্ছে যে একজনের পক্ষে একটি মেয়েকে এভাবে হত্যা করা সম্ভব না, তাহলে এর পেছনে আরো লোক আছে। সরকার, লালবাজার কেউই তা মানেননি। একজন দুষ্কৃতী, তাকে সামনে রাখা হয় এবং সরকার তার ফাঁসির দাবি করে। শেষ পর্যন্ত সিবিআই তদন্তভার পাওয়ার পরে পশ্চিমবাংলার মানুষ কিছুটা আশ্বস্ত হয়েছিলেন, ন্যায় বিচার মিলবে। আমরা জানতাম এটা হবে না। সারদা, নারদ থেকে শুরু করে নিয়োগ, কয়লা, বালি, যত রকমের দুর্নীতি, রেশন, তাতে কোনোটার নিষ্পত্তি ঘটেনি, এক্ষেত্রেও ঘটবে না। এবং সেটাই হলো যে সিবিআই আর একটা নতুন নাম যোগ করতে পারলো না। প্রশ্ন হলো কেন? এখানেই তৃণমূল এবং বিজেপির মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রমাণ। তাহলে সর্বত্র সব জায়গাতেই এরা দুজনের মধ্যে অর্থনৈতিক নীতির ক্ষেত্রে হোক অথবা সাম্প্রদায়িক রাজনীতির ক্ষেত্রে হোক, সর্বত্রই দুজনে একে অপরের পরিপূরক শক্তি হিসেবে, সহায়ক শক্তি হিসেবে ভূমিকা নিচ্ছে। এখন এর বিকল্প অর্থনৈতিক ক্ষেত্রে হোক, সমাজের দিক থেকে হোক, মানুষের উন্নয়নের ক্ষেত্রে হোক, শিক্ষা, স্বাস্থ্য, তার যে বিকল্প, সেই বিকল্পগুলো বামপন্থীরা উপস্থিত করছে। সেটা ন্যাশনাল লেভেলে করছে, এখানে করছে। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা রক্ষার যে লড়াই সামনে এসছে, তার নেতা বামপন্থীরা। তার ফলে টিএমসি, বিজেপি দুজনের কাছেই সিপিআইএম পার্টি সেটা আক্রমণের লক্ষ্যস্থল। ওরা এই বিকল্প মানুষের কাছে যেতে দিতে চায় না, মানুষকে আবদ্ধ রাখতে চায় তৃণমূল আর বিজেপির মধ্যেকার তরজার মধ্যে। আমাদের সম্মেলনে আলোচ্য বিষয় এটাই, এখান থেকে উত্তরণের পথ বাম বিকল্পকে মানুষের কাছে নিয়ে যাওয়া, মানুষকে ঐক্যবদ্ধ করা, গ্রামীণ শহরের গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাকে ঐক্যবদ্ধ করা এবং তার মধ্যে দিয়ে অবস্থার গুণগত পরিবর্তন ঘটানো। আমাদের বিশ্বাস, এই সম্মেলনের আলোচনা শেষে গৃহীত সিদ্ধান্ত নিয়ে আমরা আগামী দিনে যে পথ চলবো, তাতে অসংখ্য মানুষ তারা আমাদের সাথে, আমরা তাদেরকে আনতে পারবো, তাদেরকে জয় করতে পারবো, তাদের আস্থা, বিশ্বাস, ভরসা অর্জন করবার মতো পার্টি আমরা গড়ে তুলতে পারবো।